কথা বলা হচ্ছে। আসুন দেখি আজ অব্দি পৃথিবীর মধ্যে সাড়ে চার হাজার ধর্ম রয়েছে। আপনি বেদকে জিজ্ঞেস করেন যে তুমি কি চ্যালেঞ্জ করতে পারবে? বেদ বলবে না, আমার এই ক্ষমতা নেই। শ্রীমদ্ ভগবদ গীতাকে জিজ্ঞেস করেন তুমি কি চ্যালেঞ্জ করতে পারবে? শ্রীমদ্ ভগবদ গীতা বলবে না, আমার মধ্যে এই ক্ষমতা নেই। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ যেটা নাম হচ্ছে বাইবেল, হোলি বাইবেল, বাইবেলকে জিজ্ঞেস করেন তুমি কি চ্যালেঞ্জ করতে পারবে? বাইবেল বলবে না, আমার মধ্যে এই ক্ষমতা নেই। কিন্তু পবিত্র কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ, এমন একটি স্ক্রিপচার, আল্লাহর দিক থেকে পাঠানো এমন একটি কিতাব, যেখানে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the scripture where there is no doubt. এটা এমন গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নেই, কোন ধর্মগ্রন্থ চ্যালেঞ্জ করতে পারেনি। আমরা পবিত্র কোরআনুল কারীমকে কিভাবে স্টাডি করছি? আজকে পবিত্র কোরআনুল কারীমকে রিডিং পড়ে দিয়ে সুন্দর কভারের মধ্যে সেটাকে হ্যাঁ উঁচু জায়গায় রেখে দিচ্ছি। কিন্তু যে কোরআন নিয়ে আজকে বিশ্ব ব্রহ্মাণ্ডে গবেষণা চলছে, নাস্তিকেরা সচরাচর যে কোরআনকে ভুল প্রমাণিত করার চেষ্টা করছে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন বিস্ময়মূলক কথা বলা রয়েছে যেটা মহান রব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বলেছেন। Modern science are saying today, আধুনিক বিজ্ঞানীরা, আধুনিক সায়েন্স আজকেই কথা বলছে, কিন্তু আল্লাহর কোরআন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলেছেন। বলবেন যে কই সেই কথাগুলো, কোন কথাগুলো? পবিত্র কোরআনকে জিজ্ঞেস করেন। আধুনিক বিজ্ঞানীরা একটি থিওরি বের করেছে দুনিয়া কিভাবে সৃষ্টি হয়েছে। আধুনিক বিজ্ঞানীরা একটি থিওরি বের করেছে, সেই থিওরির নাম দিয়েছে তারা কি? বিগ ব্যাং থিওরি, যে দুনিয়া সৃষ্টি হয়েছে একটি বিস্ফোরণের মাধ্যমে। হ্যাঁ, বিজ্ঞানীরা বলছে যে দুনিয়া সৃষ্টি হয়েছে একটি বিস্ফোরণের মাধ্যমে। চন্দ্র, গ্রহ, সূর্য, Uranus, Neptune, Pluto were joined together, তারা একত্রিত অবস্থায় ছিল। একটি বিস্ফোরণের মাধ্যমে সূর্য সৃষ্টি হয়েছে, একটি বিস্ফোরণের মাধ্যমে চাঁদ সৃষ্টি হয়েছে, একটি বিস্ফোরণের মাধ্যমে মঙ্গল গ্রহ, পৃথিবী, আরো যেগুলো আমাদের দর্শনের বাইরে রয়েছে তা সৃষ্টি হয়েছে। আধুনিক বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা এই থিওরি, এই তত্ত্ব কবে আবিষ্কার করলেন? বিজ্ঞানীরা বলবে আমরা আঠারোশো শতকের পরে থিওরি আবিষ্কার করেছি। পবিত্র কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন, if you want to know from the Holy Quran, ওহে পবিত্র কোরআন, ওহে লাস্ট স্ক্রিপচার, আখরি হেদায়েত, তুমি এই থিওরি কবে বলেছো? এই থিওরির কথা তোমার মধ্যে কবে বলা হয়েছে? পবিত্র কোরআনুল কারীম বলবে আজ থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার মধ্যে এই থিওরির কথা বলা হয়েছে। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাত রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মায়ে কুল্লা শাইইন হাই। আল্লাহর কোরআন বলছে, don't they see to the disbelievers, অবিশ্বাসীরা কাফেররা কি তাকায় না? দুনিয়া সৃষ্টির পূর্বে সব একত্রিত অবস্থায় ছিল। Heavens and earth were joined together, then we have opened them and we create from the water every living thing. পবিত্র কোরআন বলছে যে পৃথিবীর প্রত্যেক জীবের অস্তিত্ব, পৃথিবীতে যতগুলো জীব আমরা দর্শন করছি বা দেখছি, প্রত্যেক জীব সৃষ্টি হয়েছে কি? ফ্রম the water, পানি থেকে। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন মানুষকে কি থেকে সৃষ্টি করা হয়েছে, বিজ্ঞানীরা বলবে যে মানুষের শরীরে আমরা বিভিন্ন গবেষণা চালিয়ে দেখেছি ষাট থেকে সত্তর পার্সেন্ট যেটা মানুষের মধ্যে রয়েছে সেটা কি পানি দ্বারা সৃষ্ট। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন মানুষের শরীরে আর কি কি পেয়েছেন, বিজ্ঞানীরা বলবে সোডিয়াম, অক্সিজেন, আরো বিভিন্ন রকম উপাদান। আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করেন যে মানুষ সৃষ্টির ব্যাপারে কি বলা হয়েছে, পবিত্র কোরআন আল কারীম আপনাকে এই প্রশ্নের উত্তর দিবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন যে আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এর মধ্যে মানে এই মাটির মধ্যে নিয়ে নেব, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার এখান থেকেই বের করে নিয়ে আসবো তোমাদেরকে। তার মানে বোঝা গেল আল্লাহ মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করছেন, আবার মাটির মধ্যে নিয়ে নেবেন, আবার মাটি থেকে বের করবেন। আমি আমার বক্তব্যের প্রারম্ভে বলেছিলাম যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একটি পরীক্ষার জন্য। আল্লাহ দেখতে চাইছেন কে কর্মে উত্তম। তার মানে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। প্রশ্ন হতে পারে যে আপনি তো একটু আগেই বললেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে, পৃথিবীর প্রত্যেক জীবের অস্তিত্ব এসেছে, প্রত্যেক জীব সৃষ্টি হয়েছে পানি থেকে, তাহলে পবিত্র কোরআনের এই আয়াতগুলো পরস্পর কি বিরোধী না? কিন্তু না, আপনাকে বুঝতে হবে মানুষকে মাটি থেকে সৃষ্টি করার কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন। সূরা তারিকে চলে যান, আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি থেকে, যেটা পিতার বাবার মেরুদণ্ডের দুই পাঁজর থেকে নির্গত হয়। সূরা আল মুমিনুন পড়েন, সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি সৃষ্টি করেছি মানুষকে মাটির সার নির্যাস থেকে।
তাহলে কথাগুলো কি পরস্পর বিরোধী নয়? না, বুঝতে হবে আপনাকে সঠিক পন্থায়। আচ্ছা, পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি থেকে সৃষ্টি করেছিলেন? উত্তর দেন। মাটি থেকে। তো আল্লাহ বলছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি নাপাক পানি থেকে, যেটা পিতার বাবার মেরুদণ্ডের দুই পাঁজর থেকে নির্গত হয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের মধ্যে বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সার নির্যাস থেকে। অন্য এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠকঠকে মৃত্তিকা থেকে। তার মানে আদম আলাইহিস সালামকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন সেটা ঠুক শুকনো ঠকঠকে মৃত্তিকা থেকে সৃষ্টি করেছিলেন। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে পাঠালেন, আদম আলাইহিস সালাম এলেন, স্বামী স্ত্রীর যৌন মিলনের মাধ্যমে নাপাক পানি যখন মাতৃগর্ভে প্রবেশ করলো, ওই নাপাক পানি থেকে আমরা প্রত্যেকেই সৃষ্টি হয়েছি। তাহলে আল্লাহ বলছেন মাটি থেকে সৃষ্টি করেছি, কথাটা যেমন সত্য, আল্লাহ বলছেন নাপাক পানি থেকে সৃষ্টি করেছি ঠিক তেমনই সত্য। তাহলে বোঝা গেল যে আমরা কিভাবে মাটি থেকে সৃষ্টি হচ্ছি। সূরা আল মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মাটির সার নির্যাস থেকে। যারা মাটি নিয়ে গবেষণা করে সেই সমস্ত বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন যে মাটির মধ্যে কি কি উপাদান রয়েছে, বিজ্ঞানীরা বলবে মাটির মধ্যে চৌষট্টি দশমিক ছয় শতাংশ রয়েছে অক্সিজেন, মাটির মধ্যে রয়েছে সোডিয়াম, মাটির মধ্যে রয়েছে লবণ, আরো বিভিন্ন রকম উপাদান। সেই উপাদানগুলোকে কি গাছ শোষণ করে, শোষণ করে নেওয়ার পর সালোক সংশ্লেষ প্রক্রিয়া, যিনারা পড়েছেন নাইন টেন মাধ্যমিকের সিলেবাসে ছিল সালোক সংশ্লেষ, একটি প্রক্রিয়ার মাধ্যমে গাছ নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য সে খাবার তৈরি করে, তারপরে সে ফল বা ফসল ফলায়। সেই ফসল কি আমরা বা সেই ফল আমরা আদম সন্তান খাই, খেয়ে নেওয়ার পর আমাদের শরীরে তৈরি হয় কি ব্লাড বা রক্ত। আর সেই রক্ত স্বামী স্ত্রীর যৌন মিলনের মাধ্যমে মাতৃগর্ভে প্রবেশ করে, মাতৃগর্ভে প্রবেশ করার পর সেটি ভ্রূণ তৈরি করে, আর সেই ভ্রূণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। কথা বুঝতে পারছেন তো? তার মানে বোঝা গেল যে মাটির উপাদানগুলোকে গাছ শোষণ করলো। আল্লাহর কোরআন বলছে সেই গাছ শোষণ করে নেওয়ার পর সে ফল বা ফসল ফলিয়ে দিল। সেই ফল বা ফসল আমরা খাওয়ার পর আমাদের শরীরে তৈরি হলো ব্লাড, আর সেই ব্লাড থেকে আবার একটি প্রক্রিয়ার মাধ্যমে, একটি সিস্টেমের মাধ্যমে মাতৃগর্ভে গিয়ে ভ্রূণ তৈরি হলো।
তো বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা ভ্রূণের ব্যাপারে মায়ের পেটে যে বাচ্চা তৈরি হয় এটা কবে আবিষ্কার করলেন? বিজ্ঞানীরা বলবে আঠারোশো শতকের পর। তো যে সমস্ত নাস্তিকেরা পবিত্র কোরআনকে ভুল প্রমাণিত করার চেষ্টা করছে, যে সমস্ত নাস্তিকেরা পবিত্র কোরআনুল কারীমের ব্যাপারে নানা রকম বিদ্বেষমূলক কথা বলে যাচ্ছে, যে সমস্ত নাস্তিকেরা পবিত্র কোরআনুল কারীমকে বিভিন্নভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, সে সমস্ত নাস্তিকদেরকে জিজ্ঞেস করেন যে আঠারোশো শতকের পরে বিজ্ঞানীরা যা আবিষ্কার করলো, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মক্কার সরজমিনে কোন আলট্রাসোনোগ্রাফি মেশিন আবিষ্কার হয়েছিল? আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মক্কার সরজমিনে কোন আপনার ভ্রূণবিদ বা মাতৃগর্ভ নিয়ে গবেষণা করে কোন ডাক্তারের আবির্ভাব হয়েছিল? নাস্তিকেরা বলবে না না না, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মক্কার সরজমিনে কোন আলট্রাসোনোগ্রাফির মেশিন বা বিভিন্ন রকম যন্ত্রপাতি আবিষ্কার হয়নি। তার মানে বোঝা গেল যে এত মূল্যবান কথাগুলো যিনি বলতে পারেন তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছেন আমার আপনার ক্রিয়েটর, এই দুনিয়াকে সৃষ্টি করনে ওয়ালা মহান রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আসুন দেখি আল্লাহর কোরআন সমুদ্র বিজ্ঞান নিয়ে কথা বলেছে। বিজ্ঞানীরা আজকে একটি দরিয়ার সন্ধান পেয়েছে, যে দরিয়ার মধ্যে পেয়েছে তারা লবণাক্ত পানি আর মিষ্টি পানি। আল্লাহর কোরআনে এই লবণাক্ত পানি আর মিষ্টি পানির ব্যাপারে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সূরা আর রহমান খুলে দেখেন, আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ানে বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলছেন আমি দুটো দরিয়াকে পাশাপাশি প্রবাহিত করেছি। ধরে নেন গঙ্গা, যমুনা, তারা একসঙ্গে বয়ে যায়, দুটো সমুদ্র, দুটো সি একসঙ্গে বয়ে যায়, কিন্তু একটি লবণাক্ত পানি আরেকটি মিষ্টি পানি, তার মধ্যে এমন একটি অন্তরায় রয়েছে, এমন একটি প্যাটার্ন মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন যে লবণাক্ত পানি মিষ্টি পানির সঙ্গে মিশে যায় না। তার মানে বোঝা গেল আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এত মূল্যবান কথা কে বলতে পারেন? তিনি হচ্ছেন আমার আপনার ক্রিয়েটার, বিশ্ব ব্রহ্মাণ্ডকে, বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরে যা কিছু রয়েছে তিনি যা সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন এই ধরনের কথা যিনি বলেছেন, এই আয়াতগুলোর মধ্যে যা বলেছেন, তিনি হচ্ছেন আমাদের সকলের ক্রিয়েটর, আমাদের সকলের খালেক, সৃষ্টিকর্তা। পবিত্র কোরআনকে জিজ্ঞেস করেন যে ভূমিকম্পের ব্যাপারে তুমি কি বলো? পবিত্র কোরআনুল কারীমে ভূমিকম্পের ব্যাপারে বলা হয়েছে, সূরা আল জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এমন একটা সময় আসবে যখন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে অর্ডার করবেন যে তুমি তোমার হুইসেলের মধ্যে ফু দাও, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে জিলজাল সৃষ্টি হবে দুনিয়াতে। বিভিন্ন জায়গায় আমরা ভূমিকম্প দেখছি। সেই ভূমিকম্পের কথা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহর কোরআনে বলেছেন মহান রব্বুল আলামিন। আসুন দেখি বর্তমান বিশ্বের একটি বিস্ময়তম সৃষ্টি, সেটা হচ্ছে মানুষের ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের ছাপ। আমরা প্রত্যেকে ব্যবহার করি তো, আধার কার্ডে, ব্যাংকে, বিভিন্ন জায়গায় আমরা আঙ্গুলের ছাপ ব্যবহার করি। তো আল্লাহর কোরআনে বলা হয়েছে যে দুনিয়াতে যত মানুষ সৃষ্টি হবে প্রথম থেকে শেষ অবধি কোন মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক হবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ কি মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বরং আমি তাকে তার ফিঙ্গারপ্রিন্ট সহ আঙ্গুলের ছাপ সহ উত্থিত করার ক্ষমতা রাখি। বলুন সুবহানাল্লাহ। তার মানে যারা আজকে যুক্তি দেয়, বিভিন্ন মানুষের যুক্তি যে দুনিয়া যেদিন থেকে সৃষ্টি হয়েছে, পৃথিবীর প্রথম মানুষ থেকে শেষ মানুষ অবধি এত মানুষ আসবে, এত মানুষের হিসাব কিতাব আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে রাখবেন? তো আমি এক্সাম্পল উদাহরণ হিসাবে বলি, ধরে নেন গুগল পে, ফোন পে ব্যবহার করছি তো আমরা, এমন একটি অ্যাপস তৈরি করে দেওয়া হয়েছে যেটা আমরা ব্যবহার করি, কখনো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ হাজার লেনদেন করি আমরা। কিন্তু আপনি যখন ব্যাংক থেকে মিনি স্টেটমেন্ট তুলবেন, তো আপনি কোন তারিখে কো টাকা কোন জায়গায় খরচ করেছেন সেটা আপনার মিনি স্টেটমেন্টের মধ্যে চলে আসবে পুরোটাই। তো মানুষ কোথায় কি করছে, ধরে নেন আমি শুরু থেকে, আমি বক্তব্য যখন থেকে শুরু করেছি এখন অবধি যা বললাম, আমার সামনে ক্যামেরা রয়েছে, রেকর্ড হচ্ছে। সকালবেলা আজ থেকে পাঁচ দিন পর আমি হয়তো এমন কোন কথা বলেছি যেটা সঙ্গতিপূর্ণ না বা ভুল, তো আপনি যদি বলেন যে আপনি ভুল কথা বলেছেন অমুক রাত্রিতে অমুক স্টেজে, তো আপনি যখন আমাকে দেখাবেন সে ভিডিওটা, আমি তো আর অস্বীকার করতে পারবো না। পারবো কি? পারবো না। তো দুনিয়ার মানুষ, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলেন, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠালেন, সে মানুষের দ্বারা নির্মিত সামান্য যন্ত্রপাতির দ্বারা মানুষের রেকর্ড কোথায় যাচ্ছে, কি করছে, আপনার বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা, আরো বিভিন্ন রকম ড্রোন ক্যামেরা, এক জায়গায় বসে আছে মানুষ ল্যাপটপ নিয়ে, ড্রোন ক্যামেরা ছেড়ে দিয়ে দিক বিদিক সেই ক্যামেরা ঘুরে বেড়াচ্ছে, কোথায় মানুষ কোথায় যাচ্ছে, কি করছে, গাছপালা, নদী নালা সবকিছু বসে বসে এক জায়গায় দর্শন করছে বা দেখছে। এটা যদি মানুষের দ্বারা সম্ভব হয়, মানুষ যে মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন সে মানুষের দ্বারা যদি এটা সম্ভব হয়, তাহলে যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সে মানুষ দুনিয়ার কোথায় কি করছে, প্রকাশ্যে মদ খাচ্ছে, জুয়া খেলছে, সে রাত্রে গোপন রাত্রিতে অন্ধকারে একজনকে মার্ডার করে পুঁতে দিয়েছে ড্রেনে, কেউ অপ্রকাশ্যে গোপনে সুদে টাকা লাগাচ্ছে যাতে সমাজের লোক জানতে না পারে। কেউ জানতে না পারলেও জানছেন কে? আল্লাহ। তার মানে মানুষের দ্বারা ক্যামেরা সৃষ্টি করার পরে আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, আপনাকে যদি নজরদারি করা সম্ভব হয়, তো যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি দুনিয়াতে সৃষ্টি করেছি মানুষকে একটি পরীক্ষার জন্য, সেই মানুষ কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, সে আল্লাহকে মানছে কি মানছে না, সে আল্লাহর দেওয়া নিদর্শনাবলীকে, সে আল্লাহর দেওয়া আয়াতগুলোর পক্ষে না বিপক্ষে, সে সে আয়াতগুলোর উপরে আমল করছে কি করছে না, নবী আমার যা রেখে গেছেন হাদিস সমূহের মধ্যে যা প্র্যাকটিক্যালি দেখিয়ে গেছেন, আপনি সেই অনুযায়ী আমল করছেন কি করছেন না, না আপনি অবাধ্য হয়ে যাচ্ছেন, আপনার সমস্ত আমলনামাকে আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করছেন আর কাল কিয়ামতের মাঠে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার দরুদ পড়বেন, বক্তব্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের ছবি, দোজাহানের বাদশা নবী। আমার নবী নূরের ছবি, দোজাহানের বাদশা নবী। আর সেই নবীকে দেখার তরে, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। দেখার ইচ্ছা আছে তো? নবীর রওজা দেখার ইচ্ছা আছে? জিয়ারত করার ইচ্ছা আছে? মুসলমান হাত উঠিয়ে বলেন যে হ্যাঁ। আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ তওয়াফ করার ইচ্ছা আছে তো?
কবি কি বলছেন? টাকা পয়সা নাই যে আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার। আরে টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে মদিনা যাওয়ার। আর মোদের দোয়া কবুল করো, মোদের দোয়া কবুল করো, ওহে পাক রব্বানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্যের প্রারম্ভে আরো হিন্দু ভাইদের স্ক্রিপচার থেকে আমার আপনার নবীর আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে। সেই স্ক্রিপচারের মধ্যে বিভিন্ন একটি স্ক্রিপচারের মধ্যে একটি হচ্ছে ভবিষ্য পুরাণ। এই ভবিষ্য পুরাণের মধ্যে আমার আপনার নবী যে দুনিয়াতে আসবেন, মহর্ষি বেদব্যাস ভবিষ্যৎবাণী করে গেছেন। যিনি এই ভবিষ্য পুরাণ লিখেছেন তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে নবী কে হবেন, তিনি কোথায় আসবেন, তিনার বাবার নাম কি হবে, মায়ের নাম কি হবে, কোন দেশে আসবেন, নবীকে কিভাবে চিনবেন, ভবিষ্যৎবাণী করা হয়েছে। ভবিষ্য পুরাণের মধ্যে মহর্ষি বেদব্যাস বলছেন, এত ইসমেনেন্তরে মেলেচ্ছ আচার্যের সমন্বিত, মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত। ওহে পৃথিবীর মানুষ শোনো, দুনিয়ার বুকে একজন ম্লেচ্ছ আসবেন। ম্লেচ্ছ অর্থে বিদেশি। মহর্ষি বেদব্যাস যেহেতু ভারতীয়, তিনার কাছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বিদেশি, তাই তিনি ম্লেচ্ছ শব্দটি নিয়ে এসেছেন। তিনি বলছেন, এত ইসমানন্তরে ম্লেচ্ছ, দুনিয়ার বুকে একজন ম্লেচ্ছ আসবে, আর তিনি হবেন ইতি, তিনি হবেন লাস্ট, তিনি হবেন ফাইনাল। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হচ্ছে। এত ইসমানন্তরে ম্লেচ্ছ, ওহে পৃথিবীর মানুষ শোনো, দুনিয়ার বুকে একজন ম্লেচ্ছ আসবেন, তিনি হবেন লাস্ট, তিনি হবেন ফাইনাল।
আচার্যেন সমন্বিত, একজন আচার্য আসবেন। হিন্দু ভাইয়েরা কল্কি অবতারের অপেক্ষা করছেন। সেই কল্কি অবতারের ব্যাপারে বলা হয়েছে যে তিনি আচার্য, তিনাকে আচার্য বলে সম্বোধন করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে দুনিয়ার বুকে একজন ম্লেচ্ছ আসবেন, তিনি হবেন শেষ, তিনি হবেন লাস্ট। মোহাম্মদ ইতি খ্যাত, তিনার নাম হবে মোহাম্মদ, তিনি হবেন ইতি, তিনি হবেন লাস্ট। শিষ্য শাখা সমন্বিত, দুনিয়ার বুকে সেই নবী আসবেন। সেই নবী আসার পরে তিনি একা একাই আসবেন না, তিনি দুনিয়ার বুকে আবির্ভূত হবেন শিষ্য শাখা সহ। প্রশ্ন হতে পারে শিষ্য শাখা কে? তো শিষ্য শাখা বলতে আল্লাহ নবীর সাহাবা একরামদেরকে বোঝানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে তিনি শিষ্য শাখা সহ আসবেন। আর কি? চন্দনাদিবীর্ভজ্য তুষ্ট মনসহরম ভোজরাজ উবাচ নমস্তে গিরিজানাত্মরস্তল নিবাসিনম। সেই আচার্য, সেই নবী, সেই কল্কি অবতার যখন দুনিয়ার বুকে আসবেন, দুনিয়ার বুকে আসার পর দুনিয়াতে মানে একজন মানুষ হবেন, এমন একজন রাজা হবেন, তিনি যখন জানতে পারবেন সেই অবতারের আগমন হয়ে গেছে, সেই নবীর আগমন হয়ে গেছে, সেই কল্কি অবতারের আগমন হয়ে গেছে, তিনি যখন জানতে পারবেন, জানার পরে তিনি আর স্থির থাকতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। লম্বা একটি ঘটনা আছে। আমাদের ভারতের একজন রাজা কোন এক সময়ে, তিনার নাম হচ্ছে রাজা ভোজ, ভোজরাজ। বিভিন্ন ইতিহাসে পাওয়া যায়, বিভিন্ন ঐতিহাসিকদের মতে যে তিনি গুজরাট প্রদেশের বালিয়া জেলায় অবস্থান করতেন। তো তিনি একদিন রাত্রে দেখছেন যে হঠাৎ পূর্ণিমার চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, দুটো ভাগে ভাগ হয়ে গেল। তিনি সকালে, যিনারা ধর্ম সম্পর্কে জ্ঞান রাখেন বা যিনি জ্যোতির্বিদ আকাশ বিদ্যা সম্পর্কে যিনারা জ্ঞান রাখেন, তিনি ডাকলেন। ডাকার পর তিনি বললেন যে আমি আরো বিগত দিনে খোলা আকাশের নিচে বসেছি, কিন্তু পূর্ণিমার চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখিনি, দুটো ভাগে ভাগ হতে দেখিনি, কিন্তু গত রাত্রিতে আমি যা দৃশ্য দেখলাম যে হঠাৎ পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে থাকতে থাকতে দেখলাম পূর্ণিমার চাঁদ দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
সেই পণ্ডিতেরা জ্ঞান দিতে লাগলেন, যিনারা আকাশ সম্পর্কে গবেষণা করতেন, যিনারা ধর্ম সম্পর্কে জ্ঞান রাখতেন, ধর্মগ্রন্থ সম্পর্কে জ্ঞান রাখতেন। রাজা ভোজকে বোঝাতে লাগলেন, মক্কার সরজমিনে এমন একজন অবতারের আবির্ভাব হয়েছে, মক্কার সরজমিনে এমন একজন নবীর আবির্ভাব হয়েছে, তিনি হচ্ছেন শেষ নবী, তিনি হন আখরি জামানার আখরি পয়গম্বর, তিনি হচ্ছেন লাস্ট মেসেঞ্জার। আর তিনি দুনিয়ার বুকে এসেছেন অন্ধকারে নিমজ্জিত মানুষকে, যারা অন্ধকারের মধ্যে ডুবে আছেন, যিনারা আইয়ামে জাহেলিয়াত বা জাহেলের মধ্যে, মূর্খ অজ্ঞতার মধ্যে ডুবে আছেন, তিনাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য নিয়ে দুনিয়ার বুকে আবির্ভূত হয়েছেন। রাজা ভোজ আর স্থির থাকতে পারলেন না, তিনি আর স্থির থাকলেন না, তিনি মক্কার সরজমিনে গেলেন তিনার সাথীদেরকে নিয়ে গিয়ে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরণ তলে ঠাঁই নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরণ তলে ঠাঁই নিয়ে তিনি ইসলাম অ্যাকসেপ্ট করেছেন। বলুন সুবহানাল্লাহ। রাজা ভোজ, কোন দৃশ্যটা ইতিহাস খুলে দেখেন। আমি আমার বক্তব্যের শুরুতে পড়েছিলাম, কি পড়েছিলাম? যে চাঁদকে দ্বিখণ্ডিত, চাঁদ দুটি ভাগে ভাগ কিভাবে হয়ে যাচ্ছে সেই ব্যাপারে একটি গজল পড়েছিলাম। যার আঙ্গুলের ওই ইশারাতে রে ও মন রে, টুকরা হইল পূর্ণিমার ওই চাঁদ। তার মানে বোঝা গেল মক্কার সরজমিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর তিনার প্রচারিত ধর্মকে, তিনার প্রচারিত দ্বীনকে অনেকেই মেনে নিতে পারছিলেন না। তার মধ্যে একজন রয়েছেন যিনার নাম হচ্ছে আবু জাহেল। বিভিন্নভাবে চ্যালেঞ্জ হয়েছিল আবু জাহেলের সঙ্গে। তিনি বলেছিলেন কি, ভাতিজা মুহাম্মদ, আমি তোমার দিনকে মেনে নিব, তোমার দিনকে অ্যাকসেপ্ট করব, গ্রহণ করব, তোমার ধর্মকে গ্রহণ করে নেব। তুমি যদি পূর্ণিমার চাঁদকে দ্বিখণ্ডিত করে দিতে পারো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন, চাঁদ সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে গেছিল। বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, যার আঙ্গুলের ওই ইশারাতে রে ও মন রে, টুকরা হইল পূর্ণিমার ওই চাঁদ, যাহার সাক্ষী দিল পাথর, কাঁটা যাহার করিল আদর, আর এতই সুন্দর এতই মধু, এতই সুন্দর এতই মধু, মোহাম্মদ যার নাম, পড়ে অমন দরুদ সালাম। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। লিঙ্গচ্ছেদি শিখাহীন শশ্রুধারি সে দুশক, সেই ঋষিকে সেই নবীকে কিভাবে চিনবেন? মহর্ষি বেদব্যাস বলছেন সেই নবী আখরি জামানার লাস্ট পয়গম্বর শেষ নবীকে কিভাবে, সেই ঋষিকে, সেই অবতারকে, সেই কল্কি অবতারকে কিভাবে চেনা যাবে? মহর্ষি বেদব্যাস ভবিষ্য পুরাণের মধ্যে বলছেন, লিঙ্গচ্ছেদি, লিঙ্গের ত্বক কাটবে, সুন্নতে খতনা করবে তার অনুসারীরা, শিখাহীনা সেই ঋষির মাথায় কোনো টিকি থাকবে না। তার মানে কার ব্যাপারে ভবিষ্যৎবাণী করছেন? আমার আপনার নবীর ব্যাপারে। সে নবীর মাথায় কোনো টিকি থাকবে না, সে ঋষির মাথায় কোনো টিকি থাকবে না। তাহলে কি থাকবে? শশ্রুধারী সে দুশক, বরঞ্চ মুখে দাড়ি রাখবেন তার অনুসারীরা, সেই ঋষিরা। বলুন সুবহানাল্লাহ। শশ্রুধারী সে দুশক উচ্চালাপি সর্বভক্ষী ভবিষ্যতি জনমম, সেই ঋষি, সেই অবতার, সেই কল্কি অবতার দুনিয়ার বুকে আবির্ভূত হবেন। দুনিয়ার বুকে আবির্ভূত হওয়ার পর তিনি তার সত্য দিনকে প্রচার করবেন। সত্য দিনকে প্রচার করার পর তিনি তিনার ধর্মের অনুসারীদেরকে ডাকার জন্য একটি ধ্বনি উচ্চারণ করবেন। সেই ধ্বনি অন্য কোন ধ্বনি না, যেটি আমার আপনার মসজিদ থেকে বা বিভিন্ন।